হচ্ছে বাঙালির আবেগ, আর এই আবেগ ভরা ইলিশ মাছ দিয়ে কত কত যে রেসিপি হয়ে থাকে তার কোনো হিসেবই নেই।
নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি ilish polao. Ilish polao অনেকেই অনেকভাবে তৈরি করে থাকে। অনেক ক্ষেত্রে অতিরিক্ত মশলা ব্যবহারের ফলে কিন্তু ইলিশ পোলাওয়ের পারফেক্ট স্বাদ পাওয়া যায় না। আমার আজকের রেসিপি ফলো করে রান্না করলে ইলিশ পোলাওয়ের অথেন্টিক স্বাদ এবং ফ্লেভার দুটোই পাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। ইলিশ পোলাওয়ের জন্য আমি এখানে চিনির গুঁড়া পোলাওর চালটা ইউজ করেছি চারশো গ্রাম। আর এই চালটাকে আমি এক ঘন্টার জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো। চাউল আগে থেকে ভিজিয়ে রাখলে পোলাওটা কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে হয়। চাউলটা ভিজতে থাকুক। এইদিকে আমার ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে ডিমওয়ালা ইলিশ মাছ নিয়েছি, আপনারা চাইলে ডিম ছাড়া মাছটাও নিতে পারেন। তো মাছটা কেটে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি। আর ইলিশ পোলাও রান্না করার জন্য ইলিশ মাছের পিসগুলো একটু মোটা করে কাটবেন, এতে করে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। আর ইলিশ মাছটা আমি আঁশটা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর কাটার পর শুধু একবার পানিতে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ বেশি ধুলে কিন্তু ইলিশের যে পারফেক্ট ফ্লেভারটা থাকে সেটা চলে যায়, তো সেই ক্ষেত্রে মাছটা একবার ধুয়ে নিলেই হয়। মাছের পিসগুলো আমি শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার ইলিশ পোলাওয়ের জন্য একটা মশলার পেস্ট তৈরি করব। এই জন্য নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, ঝালটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আর নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, পাঁচ ছয় টুকরো আদা। মশলাটাকে আমি ব্লেন্ডারে মিহি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এখন লাগছে দই। আমি এখানে তিন চা চামচ টক দই নিয়েছি। টক দইয়ের পরিমাণটা হবে প্রতি পিস মাছের জন্য এক চা চামচ করে টক দই লাগবে। এখানে তিন পিস মাছের জন্য তিন চা চামচ টক দই নিয়েছি। আর একটুখানি লেবুর রস দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। দইটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা এখানে কাঁচা জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। আর হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। আমার মশলাটা তৈরি হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে হাফ কাপ তেল দিয়ে দিলাম। আমি এখানে রান্নার রেগুলার তেলটা ইউজ করেছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে মশলার মিশ্রণটা ঢেলে দিলাম। এবার তেলের মধ্যে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো লবণটা দিয়ে নেবেন। আবারও নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নিতে হবে। এবার মাছের পিসগুলো মশলার উপর দিয়ে দিব আর ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এই সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নয়তো মশলাটা কিন্তু পুড়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা আমি আগে থেকে করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম।
এবার আলতো হাতে মাছগুলো উল্টিয়ে দিব। মাছগুলো খুব সাবধানভাবে উল্টিয়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আর মাছের পিসগুলো কিন্তু একটু মোটা করাতে মাছগুলোও ভেঙে যাচ্ছে না। এবার পাঁচ থেকে ছয়টা আস্ত কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন মাছের গায়ে থেকে মশলা ছাড়িয়ে মাছগুলো তুলে নিচ্ছি। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো মাছ আমি মশলা ছাড়িয়ে তুলে নিলাম। এই মশলাটা কিন্তু আমি পোলাও রান্নাতে ব্যবহার করব। আর মাছ থেকেও কিন্তু বেশ অনেকটা তেল বের হয়েছে। মশলাটা নামিয়ে একটা সাইডে রেখে দিব। চুলায় আরও একটি প্যান বসিয়ে দিলাম। এতে দুই টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। যখন দেখবেন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে এই পর্যায়ে ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। চাউলটাকে তেল আর পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব যে মশলাটা ছিল সেই মশলাটা। এই চাউলটা আমি মশলার সাথে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিব। মশলার সাথে পোলার চালটা ভালো মতো কষিয়ে নিলে ইলিশ পোলাওয়ের কিন্তু পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। আমি মিডিয়াম টু লো আছে দেখেন প্রায় দশ থেকে বারো মিনিটের মতো চালটাকে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম পানিটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু মশলার সাথেও কিন্তু লবণ দেওয়া ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। যখন দেখবেন চালটা থেকে বলক এসে গেছে এই পর্যায়ে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। কিছুক্ষণ দমে রাখার পরে দেখেন পোলাওটা কিন্তু নাইনটি পারসেন্টের মতো রান্না হয়ে গেছে। এবার নেড়েচেড়ে মিশিয়ে উপর থেকে কিছুটা পোলাও আমি আরেকটা পাত্রে তুলে নিচ্ছি। আমি এখানে ইলিশ মাছগুলো লেয়ারের মাধ্যমে দিব এবং কিছুক্ষণ ভাপে রাখবো। তো কিছুটা পোলাও তুলে রাখলাম। এবার মাছগুলো আমি উপর থেকে সুন্দর মতো বিছিয়ে দিচ্ছি। মাছ বিছানো হয়ে গেলে উপর থেকে যে বাকি পোলাওটা রেখেছিলাম তুলে, সেই পোলাওটা উপরে ভালো মতো বিছিয়ে ঢেকে দিচ্ছি মাছগুলো। দেখেন পোলাও দিয়ে কিন্তু আমি মাছগুলো সুন্দর মতো ঢেকে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো আরও পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট দমে রাখার পরে দেখেন পোলাওটা কিন্তু সুন্দর মতো ঝরঝরে হয়ে গেছে। এবার আলতো হাতে উপর থেকে আমি পোলাওটা সরিয়ে মাছগুলো আলাদা করে নেব, নয়তো পোলাওটা নাড়াচাড়ার সময় কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে।
আমি আজকে যেভাবে ইলিশ পোলাওটা রান্না করেছি, এইভাবে রান্না করলে মাছের স্বাদ ঘ্রান অটুট থাকবে আর আপনার একটি মাছও ভেঙে যাবে না। এবার ইলিশ পোলাওটা পরিবেশন করে নিলাম। উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, এতে করে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। ইলিশ পোলাওটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি কতটা মজার আর পোলাওটা ঝরঝরে হয়েছে দেখেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।